Hello friends, subscribe कीजिए Raza photography and technical channel को और ज़्यादा से ज़्यादा वीडियो देखिए।
ইয়াং একদম। ওইদিকে তুই যা, ওইদিকে তুই যা, হ্যাঁ ওইদিকে দাঁড়িয়ে থাক। তুই ওই দিকটায় দাঁড়িয়ে থাক। এই পেয়ারটা দুর্দান্ত পেয়ার বুঝলি, এটা হেভি।
হুম
এদের বাচ্চা লাল হবে, চটিয়াল হবে, লাল চটিয়াল। নটটা তো লাল চটিয়ালের বাচ্চা, আর মাদিটা হচ্ছে মানে প্লেন লালের বাচ্চা, চটিয়ালের সঙ্গে জোড়া হয়।
হুম। ওইটার থেকে এটার বানান বেশি।
মানে বাচ্চা একই কাটবে সব। আরে বাচ্চা বেশ প্রচুর উঠবে রে রহিম। বাচ্চা তুলিনি বলে দাদা, বাচ্চা তুলি না রাখতে পারবি না।
ওরকম একটা মদ্দা বার করো না, তাড়াতাড়ি।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, দাঁড়া এর পরেরটা দিচ্ছি। এই দুটো তো ইয়াং আছে, ওই জন্য একটা ভিডিও করে দিচ্ছি। আরে ধাপ দেখিনি এরকম কালারের।